কথায় আছে সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার। গতকাল আলিপুরে এই বছরে গঙ্গাসাগর মেলা নিয়ে সাংবাদিক সম্মেলন অনুষ্ঠিত হলো। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন দক্ষিণ চব্বিশ পরগনা জেলার প্রশাসক সুমিত গুপ্তা। এই বছর গঙ্গাসাগর মেলা আট থেকে সতেরোই জানুয়ারি পর্যন্ত হবে। গত বছরের তুলনায় পরিবহন ব্যবস্থায় যথেষ্ট জোর দেওয়া হয়েছে। বার্চ অতিরিক্ত রাখা হচ্ছে। ড্রেজিং নিয়ে জেলাশাসক বলেন, অলরেডি ড্রেজিংয়ের কাজ চলছে, যা ড্রেজিং করা হয়েছে কাজে লাগবে এবং আশা করা যায় এই সমস্যা পাঁচ তারিখে মিটে যেতে পারে। মোট তিনটে ড্রেজার গঙ্গাসাগর মেলা শেষ পর্যন্ত থাকবে। মেগা কন্ট্রোল রুমে গত বছরের মতোই সব ব্যবস্থা থাকছে। সিসিটিভি ক্যামেরা এবং ড্রোন সমস্ত কিছুর ব্যবস্থা থাকছে। গত বছর গঙ্গাসাগর মেলায় কুয়াশার কারণে সমস্যার সম্মুখীন হতে হয়েছিল যাতায়াতের ক্ষেত্রে। সেই সমস্যার জন্য এই বছর ফগ লাইটের ব্যবস্থা করা হয়েছে। পাশাপাশি জেটিগুলোতেও লাইটের ব্যবস্থা করা হবে গত বছরের মতোই। প্লাস্টিক ওয়েস্ট ম্যানেজমেন্টের তিনটে ইউনিট করা হবে। প্লাস্টিক ফ্রি মেলা নিয়ে যা যা পদক্ষেপ করা জেলা প্রশাসনের তরফে করা হচ্ছে। মানুষের সচেতনতার জন্য একটি পদযাত্রার ব্যবস্থা করা হচ্ছে। এর পাশাপাশি এয়ার অ্যাম্বুলেন্স পাঁচটি অস্থায়ী হাসপাতাল করা হচ্ছে, চারটি অ্যাম্বুলেন্সের ব্যবস্থা রাখা হচ্ছে। মুখ্যমন্ত্রীর নির্দেশ মতোই পুলিশ কর্মী, সিভিল ডিফেন্স যথেষ্ট পরিমাণে মোতায়েন করা হবে। এছাড়াও গঙ্গাসাগরে ফোনের যোগাযোগ ব্যবস্থার উন্নতির জন্য জিও, এয়ারটেল সমস্ত কোম্পানির সাথেই কথোপকথন চলছে। জেলা প্রশাসনের তরফে আশা করা হচ্ছে এবছর কিছুটা হলেও সেই সমস্যা মিটবে। মুখ্যমন্ত্রীর অনুমান এবছর চল্লিশ লাখ তীর্থযাত্রী গঙ্গাসাগর মেলায় আসতে পারে।
আপনারা জানেন এই গঙ্গাসাগর মেলা আমাদের ভারতবর্ষর ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ, পশ্চিমবঙ্গের যে মেলাটি অনুষ্ঠিত হয় গঙ্গাসাগরে, সেখানে আমাদের সিএম mamata banerjee পুরো মেলাটাই দেখভাল এবং দায়িত্ব নিয়ে চালায়। সেই জায়গায় আমাদের প্রত্যেকটা ডিপার্টমেন্ট, পিএইচ, আপনার হেলথ, আমার পিডাব্লিউডি, ইরিগেশান, এরা সবাই দায়িত্ব নিয়ে এই মেলাটাকে সাকসেসফুল করে প্রতিবারে। এবারে সেই মেলার উদ্যোগটা অনেক বেশি। আপনারা জানেন সেই সেপ্টেম্বর থেকেই শুরু করে আমরা যখন দায়িত্বে এসেছি তখন থেকে আমরা ডায়মন্ড হারবার এসডিওতে প্রথম আমার দায়িত্ব আসার পরে গঙ্গাসাগরের প্রশাসনিক বৈঠক হয়েছিল। তারপরে গঙ্গাসাগরে পরপর তিনটে প্রশাসনিক বৈঠকে আমি প্রেজেন্ট ছিলাম। এর আগেও মেলার সঙ্গে দীর্ঘদিন আমার সম্পর্ক ছিল। এই মেলাটা খুব গুরুত্বপূর্ণ, কারণ ভারতবর্ষের বিভিন্ন জায়গা থেকে পুণ্যার্থীরা এখানে আসে এবং সেই পুণ্যার্থীর সংখ্যা গণনা করে বলা যাবে না, প্রায় সত্তর আশি লাখ মানুষ সেখানে জড়ো হয়। এবং আমাদের পুলিশ প্রশাসন থেকে শুরু করে যত লাইফ ডিপার্টমেন্ট রয়েছে সবাই এই মেলায় পুণ্যার্থীরা যাতে সঠিকভাবে সুস্থ স্বাভাবিক শরীরে পূর্ণ সঞ্চয় করে তারা আবার ফিরে যায়, সেই ব্যবস্থা করা হয়। গতবারে আপনারা জানেন একটা কুয়াশা নিয়ে একটা বড় সমস্যা হয়েছিল, সেই প্রবলেমটাকে সলভ করার জন্য এবারে ফগ লাইটের ব্যবস্থা করা হয়েছে। আর যেটা ড্রেজিংয়ের কথা বলবো, আপনারা দেখেছেন আমাদের সাগরে এখন যে চর পড়েছে, সেই জায়গা থেকে যাতে পুণ্যার্থীদের যাতায়াতের কোনো প্রবলেম না হয় তার জন্য ড্রেজিং চলেছে এবং সেই ড্রেজিং আরও যাতে সাকসেসফুল হয়, কোনোভাবে কোনো লঞ্চ বা আমাদের বার্জ যাতে না আটকে যায় তার জন্য ফারাক্কা থেকে উন্নত মানের আরও একটা ড্রেজার আনা হয়েছে এবং সেই ড্রেজার দিয়ে ডিএম সাহেব বললেন যে ড্রেজিং শুরু হওয়ার কথা ছিল, হয়তো আপনারা জানেন আমাদের একটা বড় উৎসব গেল, বড়দিন পঁচিশে ডিসেম্বর, নাইলে এটা পঁচিশে ডিসেম্বরের আগে এই ড্রেজার দিয়ে ড্রেজিং শুরু হয়ে যেত, তার জন্য একটু দেরি হয়েছে। কিন্তু আমাদের মেলার যেহেতু এখনও দেরি আছে, ড্রেজিং চলছে এখানে অলরেডি, আপনারা প্রত্যেকে যাচ্ছেন, বিশেষ করে প্রেস মিডিয়া। কিন্তু যদি কোনো অসুবিধা হয় তার জন্য আবার উন্নত মানের যে ড্রেজারটা আনা হয়েছে সেটা দিয়ে মেলা আট তারিখে শুরুর আগে আমরা আশা রাখছি যে ওটা কমপ্লিট করে দেবে। যদি কোনো প্রবলেম তার মধ্যেও দেখা দেয় এই ড্রেজারগুলো ওখানে থাকছে এবং আমাদের ডিএম সাহেব সহ যে পঞ্চায়েত সমিতি Gangasagar এর পাশে নামখানা, আমার ওখানে মন্ত্রী সাহেব সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমবাবু আছে, তিনি প্রতিনিয়ত এই মেলাটাকে দেখভাল করছে। চব্বিশের মেলা সাকসেসফুল হবে এবং এটি আবার রেকর্ড করবে, প্রতিবারের রেকর্ড ভেঙে আবার রেকর্ড করবে যে পশ্চিমবঙ্গ mamata banerjee এই মেলা সাকসেসভাবে চালাচ্ছে এবং এটা সাকসেসফুল হবে। সব পুণ্যার্থী সুস্থ স্বাভাবিক শরীরে পূর্ণ সঞ্চয় করে প্রত্যাবর্তন করবে।
ক্যামেরা ধর্মেন্দ্র কুমার সিং এর সঙ্গে সুদীপ্ত চট্টোপাধ্যায়, ATN Bangla, Kolkata.